আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে আপনার হচ্ছে রোজ রবিবার আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার এক নাম্বার পাবনায় মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনা সর্বোচ্চ কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ লাল টকটকে ঝনঝনে শুকনো 100 100 কালার হবে। এই পাবনায় মরিচটা আপনার আজকে রেট যাইতেছে হচ্ছে 5000 থেকে 5300 টাকা। তো যারা আপনারা এই পাবনায় মরিচটা নিতে চান অন্যান্য ফটকা মরিচের সাথে বা জিরা কারেন্টের সাথে গুঁড়া করার জন্য, কালারের জন্য এবং ঝালের জন্য ব্যবহার করতে পারেন। এই মরিচের আজকে রেট গেছে আপনার এক নাম্বার হাই কোয়ালিটিটা গেছে আপনার হচ্ছে 5000 থেকে 5300 এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে 4600 থেকে 4800 টাকার ভিতরে। তো দর্শক এই মরিচগুলা যারা নিতে চান অবশ্যই কুরিয়ারে কন্ডিশনে 64 জেলায় যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ফটকা মরিচ, এটা আপনার হচ্ছে কারেন্ট জিরার মিক্স ফটকা। হ্যাঁ, এই মরিচটা আপনারা মাত্র 60 টাকা কেজি হলে নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে 60 টাকা নিতে পারবেন। ওই আগে যে পাবনা মরিচটা দেখালাম ওই পাবনায় মরিচের সাথে এই মরিচটা দিলে আপনার কালার ঝাল হবে, আপনারা গুঁড়া করার জন্য ব্যবহার করতে পারেন। ঠিক আছে, যে আপনারা যারা হচ্ছে গুঁড়া করে বিক্রি করেন পাউডার করে তারা নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে, এটা আপনার হচ্ছে এই মরিচটা আপনার হচ্ছে 60 টাকা 55 থেকে 60 টাকা কেজি হলে নিতে পারবেন। দর্শক এখানে যে মরিচটা আছে দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কারেন্টের হচ্ছে 3 নাম্বার কোয়ালিটি মরিচ। কারেন্টের 3 নাম্বার কোয়ালিটিটা আপনারা যারা নিতে চান এটা আপনার হচ্ছে পাউডার করার জন্য প্রচুর পরিমাণে মানুষ নিয়ে থাকে। এটা আর আপনার হচ্ছে পাবনাই মরিচের সাথে দিলে প্রচুর ঝাল এবং কালার হয়। হ্যাঁ, এই 4 নাম্বার কারেন্ট মরিচটা আপনারা নিতে পারবেন 125 টাকা কেজি। 125 টাকা কেজি হলে 4 নাম্বার কারেন্ট মরিচটা আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন এটা আপনার নর্মাল ফটকা। এই নর্মাল ফটকাগুলো 30 থেকে 35 টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। না, 30 থেকে 35 টাকা কেজি হলে এগুলো আপনারা 64 জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। তো দর্শক এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে জিরা সেকেন্ড কোয়ালিটি মরিচ। হ্যাঁ, জিরা সেকেন্ড কোয়ালিটি রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে 5800 থেকে 6000 টাকা মন। তো 5800 থেকে 6000 টাকা মন হলে জিরার আপনার সেকেন্ড কোয়ালিটি মরিচটা নিতে পারবেন। তো এই মরিচটা আপনার হচ্ছে পাবনাই মরিচের সাথে দিলে প্রচুর ঝাল এবং কালার হয়ে থাকে। এক কথা হচ্ছে পাবনাই মরিচটা হলো কমন, পাবনাই মরিচের সাথে আপনার ফটকা, জিরা, কারেন্ট সকল মরিচগুলো আপনারা হচ্ছে গুঁড়া করতে পারবেন। তো এই মরিচগুলো যারা নিতে চান 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই পৌঁছে থাকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মরিচটা আপনারা নিজের চোখেই দেখুন যে কি পরিমাণ লাল আর কি পরিমাণ কালার। এই মরিচটা আপনারা যারা নিতে চান অবশ্যই এই মরিচটা আপনারা হচ্ছে ফটকা, জিরা, কারেন্ট সকল মরিচের সাথে পাউডারের জন্য ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচ ক্রয় করা হয়েছে আজকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। তো এই মরিচগুলো মূলত হচ্ছে সাতক্ষীরা এবং মেহেরপুরের এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। এই মরিচটা আপনারা জানেন যে প্রচুর চাহিদা সম্পন্ন মরিচ, পাবনায় মরিচটা প্রচুর লাল হয়ে থাকে আর কি। তো এখানে এই মরিচটা দেখতে পাচ্ছেন, একটু আগে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আবারও দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার হচ্ছে 1 নাম্বার কারেন্টের 4 নাম্বার কোয়ালিটি, কারেন্টের কারেন্টের 3 নাম্বার কোয়ালিটি। তো কারেন্টের 3 নাম্বার কোয়ালিটিটা আপনারা 125 টাকা কেজি হলে নিতে পারবেন। এটাও আপনারা যারা হচ্ছে গুঁড়া করার জন্য মানুষ প্রচুর পরিমাণে নিয়ে থাকে, যারা মানে পাউডার করার জন্য বিক্রি করে, তারা এই মরিচটা আপনার হচ্ছে পাবনা মরিচের সাথে দিয়ে থাকে, দিয়ে গুঁড়া করার জন্য আপনার নিয়ে থাকে। আর যারা মাত্র শুধু চানাচুর ফ্যাক্টরির জন্য নিয়ে থাকে, তারা আপনার শুধু ফটকাগুলা, যেমন হচ্ছে কারেন্ট ফটকা, কারেন্টের 3 নাম্বার কোয়ালিটি, 4 নাম্বার কোয়ালিটি, জিরার ফটকা বা জিরার আপনার 4 নাম্বার কোয়ালিটি, এগুলো আপনারা শুধু গুঁড়া করে আপনার হচ্ছে চানাচুর ফ্যাক্টরিতে দিয়ে থাকে। তাদের মানে কালার লাগে না, শুধু আপনার হচ্ছে ঝাল হইলে চলে। তো এই মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কারেন্ট জিরার মিক্স ফটকা। এই মরিচটা আপনার হচ্ছে 80% লালি হবে। 80% লালি হলে এই মরিচটা আপনারা মাত্র 60 টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, 60 টাকা কেজি হলে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক দিবেন। ভিডিওতে লাইক দিলে অবশ্যই আমরা ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। তো এই মরিচগুলো আপনারা 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল প্রকার মরিচ যারা আপনার সর্বোচ্চ রেকর্ড কম দামে পাইকারি কিনতে চান, তারা অবশ্যই এই আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স আপনার দীর্ঘ 20 বছর যাবত এই মরিচের ব্যবসার সাথে সংযুক্ত আছে। তো বিভিন্ন জেলার পার্টিরা এই মরিচগুলা প্রতিনিয়ত নিচ্ছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।